আবারও এক যোগদান সভার মধ্য দিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তোলে সামিল হয় এক ঝাঁক ভোটার। মঙ্গলবার পরন্ত বিকেলে আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দুষ্কি এলাকায় ভারতীয় জনতা পার্টির এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভার মধ্য দিয়ে আঠেরো পরিবারের চুয়ান্ন জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, এমডিসি বিদ্যুৎ দেববর্মা সহ ভারতীয় জনতা পার্টির এক ঝাঁক নেতৃত্ব। এদিন নবাগতদের হাতে ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে দলে বরণ করে নেন নেতৃত্বরা।
আজকে আমাদের মূল বক্তা বিদ্যুৎ দেববর্মা আলোচনা করেছেন, বিনয় দেববর্মা আলোচনা করেছেন। সবচেয়ে বেশি যিনি আজকে আলোচনা করবেন আমাদের ভারতীয় জনতা পার্টির দ্বিতীয়বারের সরকারের কি কি উন্নয়ন হচ্ছে এবং জনজাতিদের জন্য ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যে কাজগুলি করছেন, মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় বিস্তারিত আলোচনা করবেন। এই বিধানসভা কেন্দ্রে আমি দুবারের বিধায়ক, আপনারা দুইবার আমাকে ভোট দিয়ে জিতিয়েছেন এবং প্রত্যেকটি ওকেশনে আমি আপনাদের কাছে উপস্থিত হওয়ার চেষ্টা করি এবং আমি থাকি। তাই আমি আমার আলোচনা আজকে দীর্ঘায়িত করব না, মাননীয় মন্ত্রী বেশি বলবেন। ঘর ঘরের সার্ভে চলছে জানেন তো? প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের সার্ভে চলছে জানেন তো আপনারা? হ্যাঁ কি না? হ্যাঁ। কারা কারা আগে ঘর পেয়েছেন বলেন তো, হাত তুলেন। কারা কারা আগে ঘর পেয়েছেন? আগে যারা যারা ঘর পেয়েছেন। হ্যাঁ, এখন কাদের বাড়িতে সার্ভে শুরু হয়েছে একটু হাত তুলবেন, যাদের বাড়িতে সার্ভে হয়েছে। ঠিক, আমরা আজকে বিডিওর অফিসে, আজকে আমরা বিডিওর অফিসে আমাদের বিএসির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান, আমাদের বিডিও সাহেব, আমাদের প্রধান মেম্বার সহ জিআরএস, তারপরে আমাদের যে আরপিএম, সবাইকে নিয়ে, পঞ্চায়েত সেক্রেটারি, আমরা সবাইকে নিয়ে আজকে বসেছি। বিরাট বড় মিটিং আমরা করেছি। আমরা বলেছি যে জনজাতি এলাকায় সবচেয়ে বেশি যেন ঘর দেওয়া হয়।